দোসা তাওয়া ভাইয়া, এটা তো রুটি টুটি চার্জ সব বাঁচবেন দুমায়া, কোনো সমস্যা নেই। আঠাইশ সিএম, পিছনেও হানিকম এবং ভেতরেও হানিকম, এটা পরে কিন্তু সব চালাতে হবে, অয়েল ফ্রি, অয়েল ছাড়া আপনার খাবার টাবার সব বাঁচতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তিনশো ষোলো গ্রেড, আগে ছিল তিনশো চার গ্রেড, এখন হচ্ছে তিনশো ষোলো গ্রেড।
তিনশো ষোলো। আচ্ছা,
পৃথিবীতে চলেছে সব চালাতে হবে। সিলিকন স্টিল শোভা সব দোমায় ব্যবহার করেন, কোনো নিষেধ নাই। এরা কিন্তু অনেক হেভি ভাই, অনেক হেভি।
অনেক। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
প্রেসার কুকার দুদিন পরে নষ্ট হয়ে যায়, এগুলো পঞ্চাশ বছর কিছু হবে না। এই একটা প্রেসার কুকার সাইজটা হলো সাড়ে ছয় লিটার।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, প্রেসার কুকার নিয়ে হাজির হয়েছি, আর এখানে কিন্তু একেবারে টাওয়ারের মতো হটপট সেটও আছে, সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিতে পারবেন। পাশাপাশি হানিকম প্যাটার্নের কিন্তু এখানে তাওয়া আছে, আর দোসা তাওয়াও আছে। আর আমরা কিন্তু রয়েছি আজকে বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়, শপ নম্বর হচ্ছে ষাট। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি নিয়ে আসছেন আজকে?
জি ভাই, আজকে দেখাবো অনেক মানুষের চায় কি দোসা তাওয়া চায় হানিকম ব্র্যান্ডের এবং প্লেন তাওয়া আছে তিনশো ষোলো গ্রেডের।
আচ্ছা আচ্ছা
আগে এগুলো আসলে ই ছিল, দুই নম্বর ছিল, আর এখন কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো চলে আসছে।
আচ্ছা, তিনশো ষোলো, এটা কিন্তু একবারে হাই গ্রেড।
তিনশো ষোলো গ্রেড, তিনশো ষোলো গ্রেড হাই গ্রেড। আগে ছিল তিনশো চার গ্রেড, এখন হচ্ছে তিনশো ষোলো গ্রেড।
আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেটও বের হয়েছে, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে?
এসএস। আচ্ছা, এটার পিছনে কিন্তু কোনো কিছু লেখা থাকে না ডুপ্লিকেটে।
কিছু লেখা থাকবে না, তিনশো ষোলো গ্রেড থাকবে, এই লেখাটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এবং এটা কি সব ধরনের চুলায় বসানো যাবে?
এটা সব জন্য পৃথিবীতে চলেছে সব চালাতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে হানি প্যাটার্ন করা আছে, এগুলো ঘষলে তো কোনো সমস্যা নেই?
জি না ভাই, এটা স্টিল এখন স্টিল শোভা সব দোমায় ব্যবহার করেন, কোনো নিষেধ নাই। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইয়ে কিন্তু প্রেসার কুকার আছে, এগুলো আছে, আপনার সবগুলো সব চালাতে হবে, পৃথিবীতে তো সব ধরনের চালাতে হবে ভাই।
আচ্ছা, হুম হুম, সব ধরনের চুলায়। হ্যান্ডেলটা দেখেন ভাই।
হ্যান্ডেল কত হেভি দেখছেন, এরা কিন্তু অনেক হেভি ভাই, অনেক হেভি।
আচ্ছা, অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সেন্টিমিটার এটা?
এটা লাইফ টাইম গ্যারান্টি। এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার ভাইয়া।
দাম কত?
এক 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 প্রাইসগুলো সাইজগুলো সব বলে দিচ্ছি আমি। হ্যাঁ, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, প্রাইসটা পড়বে আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো ভাই।
হুম হুম হুম, চব্বিশশো।
এটা বিশাল ডিসকাউন্ট থাকবে, যেহেতু মাল আজীবন আজীবন ভাইয়া।
আচ্ছা, আজীবন ইউজ করবেন একটা নিয়ে। আচ্ছা,
আর এটা হলো আপনার আঠাইশ সিএম, ছাব্বিশশো টাকা।
আঠাশ সেন্টিমিটার, ছাব্বিশশো টাকা,
দোসা তাওয়া ভাইয়া, এটা তো রুটি টুটি চার্জ সব বাঁচবেন দুমায়া, কোনো সমস্যা নাই। স্টিলে কোন স্টিলে সোফা যা মন চায় সব ব্যবহার করবেন, ঠিক আছে?
সমস্যা নাই। আচ্ছা, এরপরে আছে তিরিশ,
এরপরে তিরিশ সিএম, তিরিশ সিএম হলো আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
জি, তিরিশ সিএম আঠাইশশো টাকা। এরপর হলো বত্রিশ সিএম, এর বত্রিশ সিএম, এটার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, বত্রিশ সেন্টিমিটার, তিন হাজার।
বা এটার ওয়েটটা কিন্তু প্রায় দেড় কেজি প্লাস, দেখেন আপনি খেয়াল করে কত ওয়েট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা, বত্রিশ সেন্টিমিটার, অনেক হেভি করা।
বত্রিশ তিন হাজার টাকা। আর এগুলো কিন্তু রিপিট করে দেখেন কত হেভি করা, এগুলো কিন্তু ওরা ধরা বাইরে এলো ভাই, কিছুই হবে না এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে তাওয়া আছে এখানে।
এর এরপরে কিন্তু আপনার মানুষ হচ্ছে প্লেন তাওয়া।
হুম
আমরা কিন্তু ভিডিও দিয়ে দেখুন কমেন্টগুলো কিন্তু চেক দিই, ঠিক আছে?
হুম
চেক দেওয়ার পরে মানুষের দেখে অনেক ভালো ভালো প্রোডাক্টগুলো চায়, তা আমরা সেগুলো প্রোডাক্টগুলো ইনপুট করছি।
হুম, এটা কিন্তু তিনশো ষোলো।
এইটাও কিন্তু তিনশো ষোলো গ্রেডের, পিছনেও হানিকম এবং ভেতরেও হানিকম, দেখেন করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দুইটাই হানিকম করা আছে এটাতে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সব চালাতে হবে, এগুলো তো অয়েল ফ্রি, অয়েল ছাড়া আপনার খাবার টাবার সব বাঁচতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম থাকবে কত? কত সেন্টিমিটার?
এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, চব্বিশশো টাকা, দাম সেমটাই থাকবে, ঠিক আছে?
চব্বিশশো টাকা। আচ্ছা, চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। আর এটা হলো আঠাশ সিএম, আঠাশ সেন্টিমিটার দাম থাকবে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
আঠাশ সেন্টিমিটার, ছাব্বিশশো টাকা,
আর এটা হলো তিরিশ সিএম, এটা হলো তিরিশ সেন্টিমিটার, ঠিক আছে?
তিরিশ সেন্টিমিটার, হুম,
এটা প্রাইস থাকবে আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো।
আর এটার ভিতরে আর বত্রিশ সিএম একটা আছে, এটা প্রাইসটা আপনার পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম। তিন হাজার টাকা। আচ্ছা।
যার যে টাকা লাগবে, কারণ অরিজিনাল প্রোডাক্ট তো একবার খোদাই করা তিনশো ষোলো গ্রেড, ঠিক আছে?
হুম। তিনশো ষোলো গ্রেড। আচ্ছা।
অরিজিনাল বোঝার একটা উপায় এলো এটা, ঠিক আছে?
আচ্ছা, এরপরে দেখেন প্রেসার কুকার আছে এখানে।
এরপর প্রেসার কুকার আছে ভাই, অনেকে চায় যে ভাই প্রেসার কুকার দুদিন পরে নষ্ট হয়ে যায়, এগুলো পঞ্চাশ বছর কিছু হবে না।
হুম। আচ্ছা।
এই একটা প্রেসার কুকার সাইজটা হলো সাড়ে ছয় লিটার, এটা কিন্তু আপনার ছাব্বিশশো গ্রাম ওজন, ওজনই ছাব্বিশশো গ্রাম, ঠিক আছে?
আচ্ছা। সাড়ে ছয় লিটার, ছাব্বিশশো গ্রাম ওজন, এবং এটা কিন্তু থ্রি প্লাই।
হ্যাঁ, তিনশো চার গ্রেড স্টিলের, হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, তিনশো চার গ্রেডের, সাড়ে ছয় লিটার, কিয়াম ব্র্যান্ডের, ম্যাটেরিয়াল হলো ইটালি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু three zero four food grade. আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এবং এটা কিন্তু ইজি লক। হ্যাঁ,
হ্যাঁ, ইজি লক, এটা যে কেউ ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
এখানে।
এই যে এই একটা অ্যারো চিহ্ন আছে, এই একটা অ্যারো চিহ্ন আছে, যার বসায় খালি ঘুরান দিলে হবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, এটা সাড়ে ছয় লিটার, দাম থাকবে কত এটা?
সাড়ে ছয় লিটার। আর বা এটাও ধামাকা প্রাইস দেবো আজকে, এক এক করে সব করে বলে দিচ্ছি।
হুম। হুম।
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার এরকম মোটা রাবার থাকবে, অনেক মোটা ভাই, এগুলো পঞ্চাশ বছরের কিছু হবে না, এত মোটা রাবার থাকে।
মোটা রাবার থাকবে, রাইট।
হ্যাঁ, আর অন্য প্রেসার কুকারে কিন্তু সেফটি থাকে একটা, আর এটার মধ্যে কিন্তু সেফটি হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, অনেক সুবিধা ভাইয়া, কারণ লাইফ টাইম ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তিনটা। আচ্ছা। আচ্ছা, ওয়েট বাল্ব।
আর এটার যে ওয়েট বাল্ব, অন্যগুলোতে কিন্তু পাঁচটা ছয়টা সিজ দিলে গরু মাংস হয়, এটার মধ্যে একটা সিজ দিলে কিন্তু গরু মাংস হয়ে যাবে, একটা দিলে হবে, কারণ এটা ওয়েট অনেক বেশি, ঠিক আছে?
হুম। একটা দিলেই হবে। আচ্ছা।
একটা দিলেই গরু মাংস হয়ে যাবে।
আচ্ছা,
এটার মধ্যে গরু মাংস পাক করতে পারবেন আপনার চার থেকে পাঁচ কেজি, চার থেকে পাঁচ কেজি, সাড়ে ছয় লিটার সাইজ, দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
চার থেকে পাঁচ কেজি। তিন হাজার, সাড়ে ছয় লিটার।
এটার নর্মাল প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
সবগুলাই কিন্তু ভাই আছে বিশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
এক এক করে সব দেখা দিচ্ছি।
ওকে। হুম হুম।
আর এটা থাকবে আপনার সাড়ে পাঁচ লিটার, ঠিক আছে?
সাড়ে পাঁচ। হুম।
মাংস পাক করলে আপনার তিন থেকে সাড়ে চার কেজি, চার থেকে সাড়ে চার কেজি করতে পারবেন। রাইস পাকালে আপনি দেড় কেজি করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা ভাইয়া, ঠিক আছে?
উনতিরিশশো। আচ্ছা, ওকে।
এরপরের সাইজটা হবে আপনার সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার সাইজ, ঠিক আছে?
সাড়ে চার। মাংস করলে?
এটা মাংস করলে আপনার দেড় থেকে দুই কেজি করতে পারবেন, রাইস পাকালে এক কেজি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস থাকবে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ঠিক আছে?
ছাব্বিশশো। আচ্ছা। আচ্ছা।
আর এটার সাড়ে তিন লিটার সাইজ একটা আছে ভাই, এই একটা ছোট্ট একটা প্রেসার কুকার, তারপরে এটা ওয়েট হলো ষোলোশো গ্রাম, বুঝছেন?
হুম। আচ্ছা।
অনেক ওয়েট ভাই, অনেক হেভি, কারণ তিনশো চার গ্রেড।
হুম।
আর এগুলো সব চুলাতে কিন্তু হয়, ইন্ডাকশন তো সব চুলাতেই হবে।
দাম, দাম থাকবে কত?
এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো ভাইয়া।
পঁচিশশো। আচ্ছা, ওকে। এরপরে দেখেন হটপটস আছে এখানে।
এরপর কিন্তু হটপট আছে ভাই, এটাও একটা বিশাল ধামাকা অফার থাকবে আজকে। হ্যাঁ, এটা ভাই ষোলো ঘন্টা গরম থাকবে, না থাকলে ফেরত।
আচ্ছা, এগুলোতে খাবার গরম থাকবে কতক্ষণ? ষোলো ঘন্টা।
জি, ষোলো ঘন্টা, ফুল ষোলো ঘন্টা গরম থাকবে, না থাকলে ফেরত, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে কিন্তু এসএস দেওয়া। হ্যাঁ,
ভিতরে এসএস, এবার ঢাকনাটাও কিন্তু এসএস করা, এসএস করা।
থাকবে তো এসএস।
এটা আমাদের, এটা ভাই আমরা হলো বারোশো এম এল, হ্যাঁ বারোশো এম এল প্রাইসটা হলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, এটা কত লিটার? বারোশো এমএল। এক হাজার।
আর পরটা হচ্ছে আপনার পঁচিশশো এম এল, পঁচিশশো এম এল ভাই, এটা প্রায় আপনি হাফ কেজি বা তিন পা কেজি রাইস রাখতে পারেন, মাংস রাখতে পারেন দুই কেজি, এত হেভি।
আচ্ছা, ওকে। কত এমএল? পঁচিশশো এমএল বা আড়াই লিটার। আচ্ছা আচ্ছা।
দেখেন অনেক ভাই, পঁচিশশো এম এল তো অনেক, হাতটা ছোট দেখা যায়, ঠিক আছে?
হুম। আচ্ছা, দাম কত থাকবে এটা?
পঁচিশশো, চোদ্দোশো টাকা।
এটা চোদ্দোশো টাকা থাকবে, চোদ্দোশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরও আরো ধামাকা আছে ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
এর এটা হলো আপনার আঠারোশো টাকা, এটা হলো পঁয়ত্রিশশো এম এল, পঁয়ত্রিশশো এম এল।
আঠারোশো টাকা কত এম এল এটা? পঁয়ত্রিশশো এম এল।
এটা রাইস এক কেজির উপরে রাখতে পারবেন, এক থেকে দেড় কেজি রাইস রাখতে পারবেন, মাংস তিন কেজি রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো।
জি। আর এটা হলো সাড়ে চার হাজার এম এল, সাড়ে চার হাজার এম এল ভাই, দেখছেন কত বড়, কল্পনা ভাই।
আচ্ছা, সাড়ে চার হাজার এম এল, বিশাল সাইজ। হ্যাঁ, আচ্ছা,
এটা ভাত আপনার দুই কেজি চালের ভাত আটবে, মাংস চার থেকে পাঁচ কেজি আটবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, দাম থাকবে কত?
এটার দাম থাকবে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা, দুই হাজার টাকা, ওকে।
আর হ্যাঁ জি। আর পরে সবচেয়ে বিগ সাইজ যেটা, এটা ছয় লিটার,
এরপরে সবচাইতে বড়, মানে ছয় হাজার এম এল।
ছয় হাজার এম এল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লিখিত থাকবে, এরকম ছয় হাজার এম এল লেখা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এই যে আমি দেখা দিতেছি, এই যে ছয় হাজার এম এল, ছয় হাজার এম এল, ঠিক আছে।
আচ্ছা, হুম, এই যে,
প্রত্যেকটা ইয়ে কিন্তু আমি দেখাই দিলাম আপনাদের।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে কত?
এটা ভাই আপনি রাইস রাখতে পারবেন মিনিমাম যদি না হয় তিন থেকে চার কেজি রাইস রাখতে পারবেন, আর মাংস রাখতে পাঁচ থেকে ছয় কেজি রাখতে পারবেন।
তিন থেকে চার কেজি। দাম থাকবে কত এটা?
এটা ভাই দাম থাকবে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ঠিক আছে ভাই।
ছাব্বিশশো। আচ্ছা, এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
এগুলো আমরা আরেকটা প্যাকেজ যদি কেউ নিতে চায় সবগুলো একসাথে, এরপরে কিন্তু একটা ধামাকা থাকবে আজকে।
হুম, আচ্ছা,
এই প্যাকেজগুলোর পরেও যদি প্যাকেজটাকে নিতে চায় সেটা আরও ধামাকা রয়েছে।
কোন প্যাকেজ?
এই প্যাকেজটা, এই পাঁচটা যদি কেউ একসাথে নিতে চায়, অনেক সময় দেখা যাচ্ছে ভাই বাসার মধ্যে আমি ছোট ব্যবহার করব, বড় ব্যবহার করব, সেটা আপনার ইচ্ছা।
হ্যাঁ, হুম,
আর এই সেটটা থাকলে আপনার যখন যেটা লাগবে এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেট নিলে কত থাকবে?
সেট নিতে পারবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো সেট নিলে।
এমনি আমাদের হ্যাঁ, আর এমনি যার দামটা বলছি এই দামে কিন্তু আসে আট হাজার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আর কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন? চব্বিশশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
চব্বিশশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন পুরো সেট নিলে।
চব্বিশশো টাকা এই সেটে, সেট নিলে মানে দুইটার দামে আপনি পাঁচটা পাইতেছেন আর কি।
আচ্ছা, ওকে, তাহলে অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
জি, অর্ডার করার সিস্টেম হলো, আমি বলে দিচ্ছি, বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার, shop number হলো ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, ঢাকা, ঠিক আছে, নিচতলা ঢাকা।
হুম হুম, ষাট। আচ্ছা, নিচতলায় ঢাকা।
আর এগুলো কিন্তু ভাইয়া ইমো WhatsApp করা আছে, এটা হলো বিকাশ পার্সোনাল, এটা হলো বিকাশ করা আছে।
যারা আসতে পারবে না, আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দেবেন, আর ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি ভাইয়া। আর এক ঢাকা, হ্যাঁ ফোন ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন।
আর আমাদের এখানে ভাই নেটওয়ার্কের বিশাল সমস্যা, ইমো WhatsApp এ যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ইমো WhatsApp এ।
যে ইমো WhatsApp এ যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে
এইসব নাম্বার ছাড়া কোনো কেউ যোগাযোগ করবে না, তাহলে কিন্তু ভাই পথে আমরা দায়ী থাকবো না।
শুধুমাত্র এই নাম্বারে।
শুধু এই নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে
আর যার যেটা লাগবে আপনার খালি স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওই প্রোডাক্টটাই দিব ভাইয়া।
ওই প্রোডাক্টটাই দিব।
জি, পাঁচশো থেকে এক হাজার টাকা করবেন, পাঁচশো টাকা করেন, এক হাজার করেন, দুইশো করেন, যদি কোনো একটা সিঙ্গেল প্রোডাক্ট নিতে দুইশো টাকা বেশ করলেও আমরা প্রোডাক্ট দিব, বাকি টাকা দেবেন মাল হাতে পাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে ভাইয়া।